প্রিয় শিক্ষার্থীরা, আশা রাখি সবাই ভালো আছো। অষ্টম শ্রেণীর অনুশীলনী 4.1 গত ক্লাসে করাছিলাম, আজকে হচ্ছে 3 নম্বর প্রশ্নের উত্তর আমি তোমাদের করাবো। দেখো, 3 নম্বর কয়েকটি কোশ্চেন আমি বোর্ডে তুলে রাখছি, এইগুলো সমাধান করলে আশা রাখি 3 নম্বর যতগুলো অঙ্ক আছে সবগুলো করা সম্ভব হবে। এইসব অঙ্ক সমাধান করার জন্য আমাদের দুইটা সূত্র দরকার হবে। দেখো, যে দুটা সূত্র দরকার হবে সেই সূত্র দুটো আগে আলোচনা করে নিই। প্রথম সূত্র হচ্ছে আমরা জানি খুব সহজ সূত্র, এস স্কয়ার মাইনাস হচ্ছে বি স্কয়ার। এই সূত্রটা যদি সমাধান করতে চাই তাহলে কি হবে, এস স্কয়ার মাইনাস বি স্কয়ার সমান আমরা জানি এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। আর একটা সূত্র আছে, সেটা হচ্ছে দেখো এক্স প্লাস এ ইন্টু হচ্ছে এক্স প্লাস বি, এইটা সমান আমরা লিখতে পারি X square plus A plus B into X plus A B. এই দুটো সূত্র দিয়ে আমি সবগুলো সমাধান করতে পারবো। তো আসো দেখা যাক, ধীরে ধীরে আমরা শুরু করি। প্রথমে আমরা যে প্রশ্নের সমাধান করব সেটা হচ্ছে 3-এর ক নম্বর। এবার দেখো 3-এর ক নম্বরটা কি আছে, x plus 7 into x minus 7। এইটা সমাধান করার জন্য আমরা ওই যে বললাম কি সূত্র অ্যাপ্লাই করব, S square minus B square সমান আমরা জানি এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। এই যে দেখো S square minus B square সমান A plus B into A minus B. মনে মনে ধরো এটা হচ্ছে এ আর এটা বি, তাহলে কি হবে A plus B into A minus B. তাহলে এটা সমান আমরা কি লিখতে পারি, S square minus B square. তাহলে দেখো ক নাম্বারটা আগে ওঠাই, কি আছে এক্স প্লাস 7 ইন্টু হচ্ছে এক্স মাইনাস 7। এটা সমান আমরা লিখতে পারবো এস স্কোয়ার মানে কি এক্স এর উপর স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে কত 7 এর উপর স্কোয়ার। তাহলে কত হবে এক্স এর উপর স্কোয়ার মাইনাস 7 এর উপর স্কোয়ার মানে কত 49। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো অনুরূপ টাইপের অঙ্ক এই যে খ নাম্বার, গ নাম্বার, ঘ নাম্বার, এই একটার মতো করে এই তিনটা অঙ্ক আমরা করতে পারবো। এবার দেখি আরেকটি ব্যতিক্রমে আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে ও নাম্বারটা আমরা সমাধান করব। ও নাম্বারটা কি আছে, এ প্লাস 3 ইন্টু হচ্ছে এ প্লাস 4। এটা দেখো আমরা কোন সূত্রে এখানে ব্যবহার করব, ওই যে কিছুক্ষণ আগে শিখলাম, সেটা হচ্ছে কি x plus A into x plus B, এটা সমান কি লেখা যায় X square plus A plus B into X plus হচ্ছে এ বি। এবার দেখো এ এ দুই পাশে কি আছে এ, মনে করি এই দুটা হচ্ছে এক্স, তারপরে দেখো 3 আর 4 আছে, এটা মনে করি এ আর এটা হচ্ছে বি। তাহলে এভাবে যদি সূত্র অ্যাপ্লাই করি তাহলে কি হবে দেখো এস স্কোয়ার কত হবে? এর উপর square plus a plus b মানে কি 3 plus 4, 3 plus 4 into x, x মানে এখানে কত? এ, এক্স মানে এখানে a plus a b, a b মানে কত? 3 গুণন 4। তাহলে কত হয় দেখো, এর উপর স্কোয়ার প্লাস 4 আর 3 কত হবে? 7, এখানে এ প্লাস 3 4 কত হয়? 12। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো ও নাম্বার যেভাবে করলাম অনুরূপভাবে চ ছ একইভাবে আমরা সমাধান করতে পারবো। এরপরে যে অঙ্ক আমরা সমাধান করব সেটা কত নম্বর দেখো, বোরকার জ নম্বর। বোরকার জ নম্বর কি আছে? S square plus b square into s square minus b square into a to the power 4 plus b to the power 4। এবার বোরকার জ নম্বর দেখো কিভাবে সমাধান করি, S square plus b square s square minus b square into a to the power 4 plus b to the power 4। এটা সমাধান করার জন্য দেখো আমরা প্রথম যে সূত্র আমরা প্রয়োগ করেছিলাম এই যে এখানে আছে s square minus b square সমান কি a plus b into a minus b। তাহলে আমরা মনে মনে ধরি এটা হচ্ছে এ আর এটা বি, এটা এ আর এটা বি, তাহলে কি হবে a plus b into a minus b। আগে আমরা এই দুটো সূত্র প্রয়োগ করব, তাহলে কি হবে দেখো এ মানে কি এস স্কোয়ার তার উপর স্কোয়ার মাইনাস বি মানে বি স্কোয়ার তার উপর স্কোয়ার, তাহলে কি হলো s square minus b square। এটা আমরা ব্র্যাকেটে রাখলাম আর এই পাশে যা আছে সেটা লিখে নিলাম। আচ্ছা এখন কত হবে দেখো এর উপর কত হয় 4 মাইনাস বির উপর কত হবে 4, আর এখানে কি আছে a to the power 4 plus b to the power 4। তাহলে দেখো এখানে এ আর এটা বি, তাহলে কি হবে a minus b into a plus b, তাহলে কি হবে s square minus b square। তাহলে এ এর উপর দেখো 4 দুগুণ 8, বির উপর 8, এটাই অ্যান্সার। খুবই সহজ অঙ্ক। আর একটা